Smart news Bangla.
তেনার তিনি যতদিন কাউন্সিলর ছিলেন তেনার সাথী ছিলেন।
স্বপন নস্করের স্মরণ সভা থেকে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ।
এবং
হলদিয়ায় তিনি এসে হলদিয়া শহর থেকে বিজেপিকে বিদায় করতে হবে বলে জানান। কংগ্রেস সিপিএমকে একটাও ভোট নয়। হলদিয়া থেকে বিজেপিকে যেদিন মুছে দেওয়া যাবে, যেদিন তৃণমূল কংগ্রেসের পতাকা হৈ হৈ করে উঠবে, সেই দিন স্বপন নস্করের স্মরণসভা সার্থক হবে, এমনটাই বলেন। স্বপন নস্করের স্মৃতিচারণে হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠিত হল শুক্রবার বিকেলে। হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের আয়োজনে পৌরসভার প্রাক্তন সিআইসি ও তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতৃত্ব স্বপন নস্করের স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভায় উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি চিত্ত মাইতি, তমলুক সাংগঠনিক আইএনটিটিইউসির সভাপতি চন্দন দে, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডল, স্বপন নস্করের বাবা বাদল নস্কর, বিভাস নস্কর, তৃণমূল নেতৃত্ব আজিজুর রহমান, সুধাংশু মণ্ডল, পার্থ বটব্যাল, তিলক চক্রবর্তী, প্রাক্তন পৌরসভার সিআইসি জয়ন্তী রায় দণ্ডপাট, প্রশান্ত দাস, বিমল মাঝি, স্বপন নস্করের বন্ধু জহর দাস, শিক্ষক অনুপম বিশ্বাস প্রমুখ নেতৃত্ববৃন্দ।
সিপিএম কে একটা ভোট দেওয়ার অর্থ বিজেপিকে দুটো ভোট দেয়া। আমরা নীতির লড়াইতে যাব। দু একজন বিশ্বাসঘাতক শুধুমাত্র নিজেদের স্বার্থে নিজের গ্রেফতারি এড়াতে দল বদলে চলে গেল আর ওই তরজায় ভেসে গেল।
তো ভাবার কোনো জায়গাই নেই, এটা ভাবা যায়। স্বপন রাজনীতিতে স্বপনের মতো অনেক যুবককেও যেমন এনেছি, স্বপন খুবই আমার কাছে মানে খুব বিশিষ্টজন হিসেবে ছিল এবং করে আর রাজনীতিতে রাজনীতির ক্ষেত্রে আমি তো একটা বিরাট বলতে পারেন সঙ্গী হারালাম, বিরাট সঙ্গী হারালাম। এটা আমার কাছে খুব দুঃখের, কারণ সে তার উপরেই অবলম্বন করেই অনেক কিছু আমাদের ভাবনা ছিল, সে ভাবনাটা পূরণ করা গেল না আর কি।
আজকের আমাদের নেতা স্বপনবাবু গত তেরোই ডিসেম্বর মারা গিয়েছিলেন। ওনার স্মৃতির উদ্দেশ্যে আজকের আমরা হলদিয়াতে স্মরণসভা করলাম। স্বপনবাবু কেবল আমাদের দলের নেতা ছিলেন তা নয়, উনি একজন প্রকৃত সমাজকর্মী ছিলেন, যার জন্য হলদিয়ার সর্বস্তরের মানুষ শান্তি কামনায় আজকের আমরা হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই এলাকার আপামর জনসাধারণকে ডেকেছিলাম এবং সমস্ত মানুষ এক সুরে এক বাক্যে এসে আমরা আজকের প্রকাশ্য স্মরণসভা করলাম।
Smart news Bangla. Smart news Bangla.